প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো আগামী 18ই জুলাই কর্কট রাশিতে বুধের প্রতিগামী গতি শুরু হতে চলেছে। এর প্রভাবে এর ফলে কপাল খুলছে চারটি রাশির জাতক জাতিকাদের। সব ক্ষেত্রে উন্নতি যোগ রয়েছে। তো জেনে নিন বিশদে। প্রথমে বলি মকর রাশি। লাভ হবে মকর রাশির জাতকের, কেরিয়ারের উন্নতি হবে, ব্যবসা লাভের মুখ দেখবেন, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। চলে আসবো পরে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি এতদিন অনেক চিন্তা ভাবনা, নানান সমস্যার মধ্যে বৃশ্চিক রাশির জীবনটাই ওঠা পড়ার জীবন। বৃশ্চিক রাশির আজ যে রাজা কাল সে ফকির। বৃশ্চিক রাশির কখনো একভাবে চলে না সব কিছুই, ওঠা পড়ার জীবন এদের। আজকে উন্নতি, কালকে অবনতি, আবার কাল পরশু উন্নতি, তারপরের দিন অবনতি, এইভাবে এদের ওঠা পড়ার জীবন চলে। তবে ভগবানের আশীর্বাদে বৃশ্চিক রাশির কোনো জায়গায় আটকায় না, এদের ঠিক ভগবান উদ্ধার করে নেয়। বাবা ভোলানাথ এদের পিছনে সবসময় থাকে। সে যেই যে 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 দেবদেবতারই ভক্ত হন না কেন, বাবা ভোলানাথ সবসময় পিছনে থাকে। কারণ বৃশ্চিক রাশি ভোলানাথের কি বলবো, ভোলানাথের একদম কাছের বৃশ্চিক রাশি, বাবা তারকনাথ শিব যাকেই বলেন। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশিতে। ভাগ্য বদলাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মক্ষেত্রে সাফল্য যোগ রয়েছে, ব্যবসা লাভ হবে আপনার, যদি কেউ ব্যবসা করেন। তারপরে কুম্ভ রাশি। জীবন বদলাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ইতিবাচক প্রভাব পড়বে এদের জীবনে। কেরিয়ারে সাফল্য আসবে, ব্যবসায় লাভ হবে, ব্যবসায় আপনার লাভ হবে। বুধের বক্রী ভাগ্য বদলাবে, এই বুধের বক্রী ভাগ্য বদলাবে ধনুরাশির জাতক জাতিকাদের। প্রেমের সম্পর্কিত মজবুত হবে, প্রেমের যে সম্পর্ক সেটা মজবুত হবে। কেরিয়ারে উন্নতি যোগ রয়েছে, অবিবাহিতের বিবাহের প্রস্তাব পেতে পারেন। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী 6 জুলাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে কেতু। এর প্রভাবে বৃষ, তুলা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কপাল খুলবে। আগামী 13ই জুলাই বক্রী হতে চলেছে শনি।
এর প্রভাবে কপাল খুলবে বৃষ, কর্কট, মীন রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ মতে জুলাই মাসে তৈরি হবে বুধাদিত্য যোগও। বুধাদিত্য যোগ। তো এই বুধাদিত্য যোগ ও মালব্য যোগ, এই দুই যোগের প্রভাবে লাভ হবে বৃষ, বৃশ্চিক, ধনু, কর্কট রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। জ্যোতিষ মতে জুলাই মাসে মিথুন রাশির উদিত হবে বৃহস্পতি, উদিত হবে বৃহস্পতি। এর ফলে তৈরি হবে ধনলক্ষ্মী রাজযোগ, যার প্রভাবে কপাল খুলবে মেষ, কন্যা, তুলা রাশির জাতকদের। তো যাই হোক প্রিয় দর্শক, এই পর্যন্ত। নমস্কার। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।